নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। রানীগঞ্জের কুনুস্তরিয়া এরিয়ার বাসরা সিপিট কলিয়ারির বন্ধ করে চলে বিক্ষোভ। গ্রামবাসীদের দাবি, এলাকায় কয়লা খনির জল ফেলে রাখার কারণে বিস্তীর্ণ এলাকায় জমি জলমগ্ন হয়েছে এবং তাদের দাবি যতক্ষণ না পূরণ করা হবে ততক্ষণ এই বিক্ষোভ চলবে এবং কারখানাও বন্ধ থাকবে।
দীর্ঘদিন ধরে ইসিএল কর্তৃপক্ষ গ্রামবাসীদের জমি অধিগ্রহণ না করে সে সকল এলাকায় কয়লা খনির জল ফেলে রাখার কারণে বিস্তীর্ণ এলাকার জমি জলমগ্ন হয়েছে। আর সেই জমি ইসিএল কে অধিগ্রহণের দাবিতে বারংবার হয়েছে বিক্ষোভ আন্দোলন। এবার সে বিষয়েরই পরিপ্রেক্ষিতে নেওয়া হলো চরম সিদ্ধান্ত। ইসিএল এর আধিকারিকদের ঘুম ভাঙানোর লক্ষ্যে বারংবার প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি পূরণ না করায় মঙ্গলবার সকাল থেকেই রানীগঞ্জের কুনুস্তড়িয়া এরিয়ার বাসরা সি পিট কলিয়ারি বন্ধ করে চলেছে বিক্ষোভ আন্দোলন। এই মুহূর্তে কয়লা খনির সমস্ত শ্রমিক কয়লা খনিতে নামতে না পেরে খনির ওপরেই বসে রয়েছে। গ্রামবাসীদের দাবি, যতক্ষণ না তাদের দাবি পূরণ করা হবে ততক্ষণ পর্যন্ত চলবে এই বিক্ষোভ আন্দোলন, বন্ধ থাকবে কয়লা খনি। এদিন সকাল 8টা থেকে এই আন্দোলন চলছে। জানা গেছে এই ক্ষতিগ্রস্ত জমির পরিমাণ প্রায় 250 বিঘার মতো। এর দ্বারা প্রায় 50টিরও বেশি পরিবার প্রভাবিত হচ্ছে। এই মুহূর্তে চলছে বিক্ষোভ আন্দোলন। কয়লা খনি এই খনি মুখের দপ্তরে এখনো হাজির হয়নি কলিয়ারির লোকাল ম্যানেজমেন্ট। যে কোনো রূপ উত্তেজনাময় পরিস্থিতি মোকাবেলার জন্য ইসিএল এর নিরাপত্তা রক্ষী রয়েছে খনি চত্বরে, রয়েছে কেন্দ্রীয় বাহিনীর বিশেষ নিরাপত্তা রক্ষী।
আজকে আমাদের বিক্ষোভ, গ্রামবাসীরা যে বাসরার গ্রামবাসী, তাদের যে জলমগ্ন জমিটা আছে, ভৈরব মন্দির সমেত জলে ডুবে আছে, সেই জমিটাকে কেন্দ্র করে আজকে আবার পুনরায় গ্রামবাসীরা এখানে আন্দোলন শুরু করছে। প্রোডাকশন বন্ধ করেছে, ট্রান্সপোর্টও বন্ধ করে দিয়েছে। এজেন্ট সাহেব এখন এসছেন, বারবার আশ্বাস দিচ্ছে, কিন্তু কোনো ফল হচ্ছে না। তাই গ্রামবাসীরা এখন অ্যাডামেন্ট হয়ে আছে যে আমরা কোনো রকম যতক্ষণ না এখানে রিটেন কিছু দেওয়া হবে, আমাদেরকে আশ্বাস দেওয়া হবে, ততক্ষণ আমরা কোনো বন্ধ আমরা উঠাবো না।
বিক্ষোভ আমাদের এটা পুরনো লড়াই। আমাদের যে গ্রামের জমি আজ দীর্ঘ 8-10 বছর ধরে জলের তলায় ডুবে আছে, গ্রামবাসীর প্রায় 250 বিঘা জমি। তো সেইটা ম্যানেজমেন্ট নানা রকম টালবাহানা, এই হয়ে যাবে, এই কখনো কখনো আবার কোনো ফাইল প্রোগ্রেস হচ্ছে, তখন আবার ফাইল রিটার্ন চলে আসছে। তো এইসব নানা টালবাহানার জন্যে আমাদেরকে এই আন্দোলন নামতে হচ্ছে। তবে এটা ম্যানেজমেন্টের লোকাল ম্যানেজমেন্ট ইনিশিয়েটিভ না নেওয়ার জন্য এটা হচ্ছে।
বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার পর্যবেক্ষক সুজিত বসু হাড়োয়া 2 নম্বর ব্লক তৃণমূলের নতুন সভাপতি হিসেবে সিরাজুল ইসলামের নাম ঘোষণা করেন এবং নাম ঘোষণা হওয়ার পরেই সিরাজুল ইসলামের অনুগামী ও ফরিদ জমাদারের অনুগামীদের মধ্যে সংঘর্ষ হয় এবং ঘটনায় আহত এক মহিলা সহ 5 জন গুরুতর জখম হয়।
রাজ্যের দমকল মন্ত্রী তথা বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার পর্যবেক্ষক সুজিত বসু হাড়োয়া 2 নম্বর ব্লক তৃণমূল নতুন সভাপতি হিসেবে সিরাজুল ইসলামের নাম ঘোষণা করেছেন। গত কয়েকদিন আগে ওই এলাকায় তৃণমূলের ব্লক সভাপতি ছিলেন ফরিদ জামাদার, তাকে সরিয়ে ওই এলাকার তৃণমূল নেতা সিরাজুল ইসলামকে ব্লক সভাপতি হিসেবে ঘোষণা করেছেন সুজিত বসু। বুধবার বিকেলে এই নাম ঘোষণা হওয়ার পর হাড়োয়ার সোনারপুকুর শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের কালিয়ানি গ্রামে সিরাজুল ইসলামের অনুগামী ও ফরিদ জামাদারের অনুগামীদের মধ্যে সংঘর্ষ হয়। ঘটনায় এক মহিলা সহ 5 জন গুরুতর আহত হয়। আহতরা হাড়োয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করিয়ে একে অপরের বিরুদ্ধে হাড়োয়া থানার লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ।
দল বল ওই মিতুল মাস্টারের লোক সব ছুটে আসতেছে, বোম মারতেছে আর আসতেছে, বলছে সিরাজুল জিতে গিয়েছে, টিকিট পেয়েছে। এইবার বলে সব ছুটে ছুটে আসতেছে আর বোম মারতে মারতে আসতেছে। আমরা ভাত খাচ্ছিলাম, আমাদের এইবারে এসেই বলছে তোর স্বামী কই?
তাদের লোক মেরে ফেলো। দোকানে পয়সা ছিল, দোকানে পয়সা ছিল।
এই ঘটনার পর শাসক দলকে নিশানা বিরোধী দলের।
দেখুন, মারছে কারা? তৃণমূল। মার খাচ্ছে কারা? তারাও তৃণমূল। নির্বাচনের সময় বিরোধী রাজনৈতিক দলের নেতাদের উপর, কর্মীদের উপর নারকীয় অত্যাচার, ভোট লুট এবং জোরপূর্বক ক্ষমতায় বসে থেকে এরা আজ যেভাবে গোষ্ঠী সংঘর্ষে এলাকাকে উত্তপ্ত করছে তা অত্যন্ত লজ্জাকর। এইভাবে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী সংঘর্ষ বসিরহাট লোকসভার প্রতিটি বিধানসভাতে নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আর হাড়োয়ার এই ঘটনা বহুদিন ধরে চলছে। পুলিশ প্রশাসন একেবারে ব্যর্থ, তারা তৃণমূল কংগ্রেসের ভয়ে ভীত এবং এলাকায় শান্তি প্রতিষ্ঠা করতে পারছেন না, যার ফলে সাধারণ মানুষের শান্তি বিঘ্নিত হচ্ছে।
ঘটনাকে কেন্দ্র করে একদিকে এলাকায় যেমন ছড়িয়েছে উত্তেজনা, তেমনি এই সভাপতি পরিবর্তনের পর হাড়োয়া 2 নম্বর ব্লক জুড়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে তৈরি হয়েছে উত্তেজনা। উত্তর 24 পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বৃহস্পতিবার 26শে ডিসেম্বর ভারতের কমিউনিস্ট পার্টির শতবর্ষে পদার্পণ করল। সেই উপলক্ষে শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে একটি মিছিল সংগঠিত হয়। এই মিছিলে লাল বেলুন ও দলীয় পতাকা নিয়ে মিছিলে অংশগ্রহণ করেন কমিউনিস্ট পার্টির নেতা ও কর্মীরা।
26শে ডিসেম্বর ভারতের কমিউনিস্ট পার্টি শতবর্ষে পদার্পণ করল। সেই উপলক্ষে বৃহস্পতিবার শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে একটি মিছিল সংগঠিত করা হয় ভারতের কমিউনিস্ট পার্টির দার্জিলিং জেলা পরিষদের তরফে। মূলত এই শতবর্ষকে ঘিরে সারা বছর বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়, তারই অঙ্গ হিসেবে এই মিছিল বলে জানা গেছে।
আমাদের কর্মসূচি, আমরা আজকে শতবর্ষে পদার্পণ করছি, সে উপলক্ষে আমরা আজকে এই মিছিল করব। এই মিছিল এখান থেকে আমরা মিছিল শুরু করছি। আমরা হিলকার্ট রোড, সেবক মোড় হয়ে আমরা মিছিল এনে শেষ করব হাসমি চকে। সেখানে আমরা একটা ছোট পথসভার মতো করব এবং আমাদের সেখানে একটা অনুষ্ঠান করব। আমরা মনে করছি যে আজকে আমাদের পার্টি একটা গৌরবের দিন, তাই এই গৌরবের দিনটাকে আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করছি।
এদিন এই মিছিল শিলিগুড়ি শহরে বিভিন্ন রাজপথ অতিক্রম করে। মিছিলে লাল বেলুন ও দলীয় পতাকা নিয়ে অংশগ্রহণ করে নেতা ও কর্মীরা। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ভাঙড়ের রাজ্য সড়কের রাত নামলেই দাপাচ্ছে মাটি বোঝাই ডাম্পার, আতঙ্কে বাসন্তী রাজ্য সড়কের মিনাখা এলাকা। তবে এবার বাসন্তী রাজ্য সড়কে মাটির গাড়ি দাপাদাপি নিয়ে সরব হয়েছেন খোদ বিধায়ক শওকত মোল্লা ও বিধায়ক নৌশাদ সিদ্দিকী।
শোনেন না, রয়্যালটি কেটে কি মাটি চলছে স্যার? বড়বাবু আছে? এই মাটির গাড়িগুলো কি রয়্যালটি কাটা আছে?
ভাঙড়ের রাজ্য সড়কে রাত নামলেই দাপাচ্ছে মাটি বোঝাই ডাম্পার। মাটির গাড়ির দাপাদাপিতে আতঙ্কের আর এক নাম বাসন্তী রাজ্য সড়ক। মাটি বোঝাই ডাম্পার গাড়ির অবাধ যাতায়াতে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে বাসন্তী রাজ্য সড়কের ভোজেরহাট থেকে মিনাখা এলাকা। যে বাসন্তী হাইওয়েতে দুর্ঘটনা প্রায় সময় লেগে থাকে, সেই রাজ্য সড়কে মাটির গাড়ির দাপাদাপি নিয়ে সরব হয়েছেন খোদ বিধায়ক শওকত মোল্লা থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকী। শওকত অবিলম্বে মাটি মাফিয়াকে গ্রেপ্তার এবং গাড়ি সিজ করার জন্য পুলিশের কাছে অনুরোধ করেন। এর পাশাপাশি নওশাদ বিস্ফোরক দাবি করে বলেন, পুলিশের একাংশকে টাকা দিয়ে এই সমস্ত অবৈধ কাজকর্ম চলছে। ভাঙড়ের বাসন্তী রাজ্য সড়কে শতাধিক মাটি বোঝাই ডাম্পার চলাচল করছে। সেই মাটি দিয়ে জাতীয় সড়ক লাগোয়া জমিগুলি ভরাট করা হচ্ছে। বিভিন্ন মহলে এর বৈধতা নিয়েও প্রশ্ন উঠেছে, কিন্তু প্রভাবশালী বাইরে থেকে এভাবে মাটি বহন করে এনে জমি ভরাট করাচ্ছে বলে অভিযোগ। আর দিনভর মাটি বোঝাই ডাম্পার চলাচল করায় তার রাস্তায় ছড়িয়েও পড়ছে। উল্লেখ্য, বাসন্তী রাজ্য সড়কে প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা লেগেই আছে। তারপর মাটির দাপাদাপিতে জাতীয় সড়কে দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছে। বিষয়টি প্রশাসনের কর্তারা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভাঙড় ১ নম্বর ব্লকের জাগুলগাছি অঞ্চলের চণ্ডীপুর সহ বেশ কিছু এলাকায় কৃষিজমি ও ফিশারি থেকে মাটি কাটা হচ্ছে। সেই মাটি ডাম্পার বোঝাই করে বিভিন্ন এলাকায় পাচার করে দেওয়া হচ্ছে। এলাকার বাসিন্দারা জানান, মাটি বোঝাই ডাম্পার বাসন্তী রাজ্য সড়ক ধরে ভাঙড় এক ব্লকের বিভিন্ন প্রান্তে ঢুকছে। প্রশাসন এত ডাম্পার চলাচলের অনুমতি দিয়েছে কিনা তা তাদের অজানা। তবে অতীতে কখনো এভাবে ডাম্পার চলাচল করতে তারা দেখেননি। প্রতিনিয়ত জাতীয় সড়কের ধারে মাটি বোঝাই ডাম্পার পারাপার হচ্ছে। এ নিয়ে প্রশাসনের কোনো নজরদারি নেই। খোদ কলকাতা পুলিশ সামনে দিয়ে অবাধে চলছে মাটির গাড়ি। সম্প্রতি মাটি মাফিয়াদের দৌরাত্ম্য লাগাম ছাড়া পর্যায়ে পৌঁছেছে। শুধু রাতের অন্ধকারে নয়, এখন মাটি কেটে পাচারের কাজ চলছে দিনরাত 24 ঘন্টা। পথচারীরা বলেন, অবৈধভাবে বহু ডাম্পার চলাচল করছে বাসন্তী হাইওয়ে রাস্তায়। লেদার কমপ্লেক্স থেকে কোনো লাইটের ব্যবস্থাও নেই। বড় বড় ডাম্পার দাপিয়ে চলে বাসন্তী হাইওয়েতে। বৃষ্টি হলে পিচ্ছিল কাদার ফলে দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। এদিকে এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
ওই ডাম্পারগুলো খুবই মানে ভয়াবহ গাড়ি, ওরা পায়ে দিয়ে যখন যায় আমাদের খুবই ভয় লাগে। আর ওরা গাড়িগুলো খুব স্পিডে যায়।
আর পিচ রাস্তার ওপরে যদি মাটি পড়ে, বিশেষ করে বাসন্তী হাইওয়ের ওপরে যদি মাটি পড়ে এবং যেখানে গতিসম্পন্ন গাড়িগুলো রাত্রি যায়, সেখানে কোনো গাড়ির ক্ষমতা নেই নিয়ন্ত্রণে রাখা। এবং এটাকে কলকাতা পুলিশ তো আমাদের হেডকোয়ার্টার ওই বাসন্তী হাইওয়ের ওপরে, ভাঙড় হেডকোয়ার্টার, সেটা তো নলমুড়ি, বাসন্তী হাইওয়ের ওপরে। তারা জানে না যে ওখানে মাটি ফেললে রাস্তা কতটা পিচ্ছিল হয়।
না শোনেন না, রয়্যালটি কেটে কি মাটি চলছে স্যার? বড়বাবু আছে? এই মাটির গাড়িগুলো কি রয়্যালটি কাটা আছে?
দেখুন, আমি বিশেষ করে কলকাতা পুলিশের আন্ডারে ভাঙড়, এই কলকাতা পুলিশের সমস্ত অফিসারকে এবং আমাদের ডিসি সাহেবকে আমি অনুরোধ করব যে অবিলম্বে এই ধরনের কর্মকাণ্ড যদি কেউ করে, অবিলম্বে গাড়িগুলোকে সিজ করা এবং তার সঙ্গে সঙ্গে যে বা যারা যুক্ত আছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা এবং আইনি পদক্ষেপ, আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া, এটা আমি অন্তত ডিসি সাহেব সহ সমস্ত অফিসারকে আমি অনুরোধ করব।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আজকে যারা প্রশাসনের সামনে, পুলিশের সামনে হম্বিতম্বি করছিল, ধরতে গেলে তো প্রশাসনকেও ধাক্কা দিয়েছে, তারা কেন তো সাহসটা পাচ্ছে? ওই যে মাটির গাড়ি যাচ্ছে, খোঁজ নিয়ে দেখুন, তাদের সাথে হয়তো কিছু একটা মাসোহারা প্রশাসনের একটা অংশ হয়তো পাচ্ছে।
শিলিগুড়ি শহরে বহুবার উঠে আসছে পানীয় জল সরবরাহ নিয়ে নানা সমস্যা। ইতিমধ্যে নতুন পানীয় জল প্রকল্পের জন্য একাধিকবার বিঘ্নিত হয়েছে পানীয় জল সরবরাহ পরিষেবা। ঠিক ফের একবার শিলিগুড়িতে বিঘ্নিত হতে চলেছে পানীয় জল সরবরাহ। শিলিগুড়ি পৌর নিগমের তরফে এক নির্দেশিকা জারি করে জানিয়ে দেওয়া হয়, জল পরিশোধন কেন্দ্রের একটি ইউনিটে জরুরি রক্ষণাবেক্ষণের প্রয়োজন। আজ থেকে অর্থাৎ 26শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত একবেলা করে পানীয় জল পাবেন শহরের বাসিন্দারা। অর্থাৎ আংশিকভাবে বিঘ্নিত হবে জল সরবরাহ পরিষেবা। ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে, সকালবেলা জল সরবরাহ স্বাভাবিকভাবে থাকলেও বিকেল বেলা জল সরবরাহ বন্ধ থাকবে শহরে। তবে এ বিষয় নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। চলছে রাজনৈতিক চাপানোতর, আর এই নিয়ে একযোগে শিলিগুড়ি পৌরসভাকে নিশানা করেছে বাম এবং বিজেপি।
জলে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে প্রেস আর মিডিয়া। মানুষের কোনো সমস্যা নেই, কারো কোনো সমস্যা নেই। এর আগে আমরা বলেছিলাম যে 3 দিন লাগবে, একদিনে জলটা রেস্টোর হয়েছিল। সকালবেলা পুরো জলটা এখানে আসবে। 8-10 বছর আগে ওখানে পলি পড়ে ফুলবাড়ি যেখানে আমাদের জলটা মেল পন্ডে যায়, সেটা আর কাজ করতে পারছে না। তো সেই জন্য আমাদের একটা মেশিন চলছে, আর আমাদের অল্টারনেটিভ যেটা আমরা ওয়েল করেছি সেটা চলছে।
দেখুন, বর্তমান তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌর বোর্ড হচ্ছে ভাওতাবাজির এক চূড়ান্ত নিদর্শন। জল নিয়ে 2011 পরবর্তী সময় থেকে আজ অবধি শুধু এরা ভাওতা দিয়েছে। ক্ষমতায় পৌর কর্পোরেশনে আসার পূর্বে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের চেয়ারম্যান থেকে থাকাকালীন অবস্থায় বর্তমান মেয়র সাহেব যে ভাওতা দিয়েছিলেন, বর্তমানেও তিনি সেই ভাওতা দিয়ে চলছেন। আজকে ইনটেক ওয়াল, কালকে টেন্ডার, পরশু জল পাবে, তরশু ইয়ে, এই সমস্ত ভাওতাবাজি কথা না বলে যে ধরনের সমস্যা বা অক্ষমতা তাদের রয়েছে সেটা মানুষের কাছে তুলে ধরার দরকার।
ফের অবৈধভাবে মহিষ পাচার রুখল পুলিশ। 26টি মহিষ সহ গ্রেপ্তার এক পাচারকারী। ফাঁসি দেওয়ার মুরলীগঞ্জে নাকা তল্লাশিতে আটক মহিষ বোঝাই লরি। পুলিশের নাকা তল্লাশি করার সময় সন্দেহভাজন একটি লরিকে আটক করলে লরির ভেতরে তল্লাশি করতে উদ্ধার হয় 26টি মহিষ। উদ্ধার করে বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশ। গাড়ি চালকের কাছে গরুর বৈধ নথিপত্র না পাওয়ায় গরু সহ গ্রেপ্তার হন সানিফ রেজাকে। ধৃত বিহারের বাসিন্দা। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। বিহার থেকে কিভাবে লরিতে পাচারের ছক কষেছিল ধৃত, তা তদন্তে নেমেছে বিধাননগর থানার পুলিশ। ফের অবৈধভাবে মহিষ পাচার রুখল পুলিশ। 26টি মহিষ সহ গ্রেপ্তার এক পাচারকারী। ফাঁসি দেওয়ার মুরলীগঞ্জে নাকা তল্লাশিতে আটক মহিষ বোঝাই লরি। পুলিশের নাকা তল্লাশি করার সময় সন্দেহভাজন একটি লরিকে আটক করলে লরির ভেতর তল্লাশি করতেই উদ্ধার হয় 26টি মহিষ উদ্ধার। বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশ উদ্ধার করে। গাড়ির চালকের কাছে গরুর বৈধ নথিপত্র না পাওয়ায় গরু সহ গ্রেপ্তার হন সানিফ রেজাকে। ধৃত বিহারের বাসিন্দা। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। বিহার থেকে কিভাবে লরিতে পাচারের ছক ছিল কষেছিল ধৃত, তা তদন্তে নেমেছে পুলিশ। খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।